আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী অনার্স ভর্তির আপডেট এবং অনার্স প্রথম দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব পরীক্ষার জন্য, ঠিক আছে? তো তোমরা যারা 2023-24 শিক্ষাবর্ষে অনার্স প্রথম রিলিজ স্লিপে আবেদন করেছিলে এবং যারা চান্স পাওনি, তোমরা তো এখন দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবে, তাই না? তো তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপে সর্বশেষ আপডেট কি, অর্থাৎ তোমাদের কখন প্রকাশ করা হবে এই সম্পর্কে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মূলত আমরা আপডেট পেয়েছি। সেই আপডেট বিষয়টি তোমাদের সাথে স্ক্রিনের মাধ্যমে শেয়ার করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আর আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এখানে দ্বিতীয় রিলিজ স্লিপের যে সর্বশেষ আপডেটটি, তা হলো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সেকেন্ড ওয়েবসাইট, অর্থাৎ যেখানে তোমাদের মূলত রেজাল্ট প্রকাশ করা হয়, নোটিশ দেওয়া হয়, যেখানে তোমাদের গিয়ে আবেদন করতে হয়, তোমরা জানো সেই ওয়েবসাইটটি কিন্তু হ্যাক করা হয়েছিল। হ্যাক করার কারণে সেই ওয়েবসাইটটি কিন্তু এখনও সাময়িকভাবে বন্ধ রয়েছে, ঠিক আছে? ওয়েবসাইটে কাজ চলমান, অনেকটাই কাজ তারা সম্পন্ন করেছে। ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী অনার্স ভর্তির আপডেট এবং অনার্স প্রথম দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো সেই ওয়েবসাইটের যে বিষয়টি তারা প্রথমত ঠিক করেছে তা হলো, তোমরা যে এই যে রোল নাম্বার পিন নাম্বার দিয়ে লগ ইন করে তোমরা যে সেকেন্ড রিলিজ স্লিপে অ্যাপ্লাই করবে, ঠিক আছে, আর সেটার যে লিঙ্কটা, সেই লিঙ্কের কাজটা তারা অলরেডি ঠিক করে রেখেছে। কারণ তোমাদের সেখানে roll number pin number entry করেই মূলত লগ ইন করে তোমাদের আবেদনটা করতে হবে, যার জন্য তোমাদের সেই কাজটা তারা সম্পন্ন করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় আর চাচ্ছে না তোমাদের এই কার্যক্রমগুলো দেরিতে শুরু করতে, যার জন্য তারা এই কাজটি করে রেখেছে। তো এখন তোমাদের নোটিশটা কখন দিবে? নোটিশে যে বিষয়টি তারা বলেছে তা হলো, তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের নোটিশটি মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেইন ওয়েবসাইট সেখানে মূলত প্রকাশ করবে এবং সেখানে নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে তোমাদের আবেদন কার্যক্রমটি কখন শুরু হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এমনটাই বলা হয়েছে যে তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন কার্যক্রমের নোটিশ আজকে কিংবা আগামীকালকে কিংবা তার পরশু দিন, ঠিক আছে, প্রকাশ করা হতে পারে। অর্থাৎ তোমাদের নোটিশ প্লাস তোমাদের আবেদন কার্যক্রম এই রানিং সপ্তাহের ভিতরে করা হবে। অর্থাৎ আজকে তো তোমাদের রবিবার, তো দেখা যাবে যে এই সপ্তাহের ভিতরে তোমাদের নোটিশ প্রকাশ করে তোমাদের আবেদন কার্যক্রমটি তারা শুরু করে দিবে, এমনটা তারা বলেছে, ঠিক আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন সেকেন্ড ওয়েবসাইটটা এখনও ঠিক করা হয়নি। তোমাদের আবেদন কার্যক্রম শুরু করবে বলেই তোমাদের honours roll number pin number দিয়ে লগ ইন করে যেখান থেকে তোমাদের আবেদন করতে হয় সেই অপশনটা তারা ঠিক করে রেখেছে, ঠিক আছে।
তো এখন একটি বিষয় শেয়ার করবো, সেটা হলো তোমাদের এই অনার্সের সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন করার সময় কি কি টেকনিক অবলম্বন করে আবেদন করলে তুমি সেই পাঁচটি কলেজের ভিতরে যে কোনো একটি কলেজে চান্স পেয়ে যাবে। তো এখানে তোমাদের যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে তা হলো, তুমি পূর্বে যেসব কলেজে আবেদন করেছিলে সেই সকল কলেজ পুরোটাই অ্যাভয়েড করবে। অর্থাৎ প্রথম প্রাথমিক আবেদন করার সময় তো তোমাকে একটা কলেজে আবেদন করতে হয়, সেই একটি কলেজ যে কলেজের আবেদনটি করেছিলে সেই কলেজটি বাদ দিয়ে দিবে এই সেকেন্ড রিলিজ স্লিপে এসে। দেন প্রথম রিলিজ স্লিপে যে পাঁচটি কলেজে অ্যাপ্লাই করেছিলে সেই প্রথম রিলিজ স্লিপের পাঁচটি কলেজেও আবেদন তুমি করবে না, কারণ এই প্রথম রিলিজ স্লিপ এবং প্রাথমিক আবেদন করার সময় পূর্বে যেসব কলেজে আবেদন করেছিলে সেই সকল কলেজে তোমার কখনোই চান্স হবে না, কারণ তুমি প্রথম মানে ফার্স্ট টাইমে তুমি চান্স পাওনি যখন ওই সব কলেজে সিট ছিল অনেকটাই। তো তুমি এখন সেকেন্ড রিলিজ স্লিপে এসে তুমি ওখানে কীভাবে চান্স পাবে, কারণ ওখানে তো তোমার সিট থাকবে না। এখন প্রথম পর্যায়ে যে যতগুলো সিট থাকে সেকেন্ড পর্যায়ে গিয়ে তোমাদের সিট তার 70% কমে যায়, ঠিক আছে? সো সেকেন্ড রিলিজ স্লিপে তুমি ওই সব কলেজে আবেদন করলেও চান্স হবে না। সো ওই সকল কলেজ অ্যাভয়েড করে তুমি আবেদনটা করবে, তাহলে তোমার চান্স হয়ে যাবে। আর এখানে জিপিএর যে বিষয়টি, তাহলে অবশ্যই তোমাদের এখানে বলবো জিপিএর পরিমাণটা অবশ্যই 7 পয়েন্টের উপর থাকতে হবে, কারণ 7 পয়েন্টের নিচে জিপিএ নিয়ে তুমি কখনোই সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাবে না। আর এখানে সেকেন্ড পর্যায়ে যারা আবেদন করেছে তারা কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু পরীক্ষা দিয়েছে, পাবলিকে পরীক্ষা দিয়েছে, দেওয়ার পর সেখানে চান্স হয়নি বলে কিন্তু তারা কিন্তু এই অনার্স সেকেন্ড পর্যায়ে প্রাথমিক আবেদনটি করেছে, যাতে করে তারা সেকেন্ড রিলিজ স্লিপে মোট পাঁচটি কলেজে আবেদন করে তারা যে কোনো একটা কলেজে ভর্তি হতে পারে, ঠিক আছে? মানে অনার্সের পড়াশোনাটা তারা রানিং করতে ছাড়ছে, এই জন্য মূলত তারা সেকেন্ড পর্যায়ে প্রাথমিক আবেদনটা করেছে, সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করবে বলে। সো তাদের জিপিএর পরিমাণ কিন্তু মোটামুটি অনেকটাই বেশি, যারা পাবলিকে পরীক্ষা দেয় তাদের জিপিএর পরিমাণটা অনেকটাই বেশি থাকে। সো তাদের জিপিএ বেশি আছে, সো তাদেরকে কিন্তু সেকেন্ড রিলিজ স্লিপে চান্স দেওয়ার মানে সেকেন্ড রিলিজ স্লিপে চান্স দেওয়ার জন্য প্রায়োরিটি বেশি দেওয়া হবে তোমাদের তুলনায়। সো তোমাদের এখানে জিপিএর পরিমাণটা বেশি লাগবে এই সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাওয়ার জন্য। মিনিমাম জিপিএ তোমাদের 7 পয়েন্টের উপর থাকতে হবে। 7 পয়েন্টের নিচে জিপিএ থাকলে তুমি সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাবে না। তোমার জন্য উচিত হবে ডিগ্রিতে আবেদন করে ডিগ্রিতে ভর্তি হয়ে যাওয়া। আর ডিগ্রিতে তো এখন আবেদন করার সময় নেই, যারা আবেদন করতে পারেনি তাদের কিন্তু এই সেকেন্ড রিলিজ স্লিপে চান্স না পেলে তোমাদের একটা বছর গ্যাপ দিতে হবে। সো বি কেয়ারফুল, ঠিক আছে? সো তোমরা যারা আবেদন করবে সেকেন্ড রিলিজ স্লিপে, যদি জিপিএর পরিমাণ কম থাকে তাহলে তোমরা বেসরকারি কলেজগুলো সিলেকশন করবে, তাহলে দেখা যাবে যে চান্স পাওয়ার সম্ভাবনা কিছুটা থাকবে। আর তোমরা যারা আমাদের মাধ্যমে আবেদন করবে তারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমরা তোমাদের জিপিএর উপর ক্যালকুলেশন করে দেন যেসব কলেজে আবেদন করলে চান্স হবে সেসব কলেজে আবেদন করে দিব, ঠিক আছে? সব কিছু ক্যালকুলেশন করাই মূলত আবেদন করা হবে। আর আমাদের দিয়ে আবেদন করলে অবশ্যই আমাদের আবেদন ফি প্রযোজ্য হবে।
সো তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আর তোমাদের সেকেন্ড ইয়ারের সিলেবাস আবেদন কার্যক্রমের নোটিশ এবং আবেদন কার্যক্রম এই সপ্তাহের ভিতরেই শুরু হয়ে যাবে, অর্থাৎ রানিং সপ্তাহের ভিতরে তোমাদের শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো মূলত এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।